I never really know what's going on. Look at me sometimes.
Hi friends, আমি রিপন মাহমুদ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল ES Blog. আমি আছি এখন দক্ষিণ কোরিয়ার সুচিয়কে, সুচি মেট্রো স্টেশনে। এখানে এই যে মেট্রো স্টেশনটা, এটা খুবই পুরাতন, অনেক আগের মেবি, কারণ এখানে লেটেস্ট টেকনোলজি কোনো কিছুই নাই। তো আমি হচ্ছে এখান থেকে হচ্ছে লাইন চেঞ্জ করব, দেন লাইন চেঞ্জ করে হচ্ছে আমি খিমপো একটা সিটির নাম, তো খিমপো সিটিতে যাব। তো এখান থেকে লাইন চেঞ্জ করতে হবে। আমি এখন একটু ট্রেন থেকে নামছি। এটা হচ্ছে সুচিয়কের 1 নম্বর প্ল্যাটফর্ম, উপরের প্ল্যাটফর্ম, মাটির উপরে। আর মাটির নিচের খিমপো লাইনটা নতুন হয়েছে, তো আমি ওইটা দিয়ে যাবো। দেন হচ্ছে ইয়কটা আপনাদেরকে দেখাবো, এদিকে যাওয়ার ভিতরের পরিবেশটা কেমন। দেন আমি ট্রেনে চড়ে খিমপো যাবো, খিমপো থেকে আবার যদি ব্যাক করে সেই সময় সুযোগ পেলে ভিডিও করব। তো দেখতে থাকুন ভিডিও, ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইন্ট্রো পর, সাথে থাকুন। বন্ধুগণ, এদিক দিয়ে হচ্ছে আপনার এটা হচ্ছে মাটির লেভেলে আর কি, এটা মাটির সমান ফ্লোর, একতলা উপরে হচ্ছে মেট্রো স্টেশনটা ছিল, যেটা আনসানের দিক থেকে হচ্ছে সুচিতে আসছে, Seoul এর দিক থেকে আসছে। আর আমি এখন যেটাতে যাব এটা হচ্ছে পাতাল ট্রেন, 100% পাতাল দিয়ে চলে। এটা মাটি থেকে অনেক গভীর দিয়ে চলে, এখান থেকে একদম খিমপো সিটি পর্যন্ত। তো আমি হচ্ছে খিমপো সিটিতে যাব। এখান থেকে হচ্ছে আমরা মাটির নিচে প্রবেশ করতেছি। আর কোরিয়ার ইয়কগুলো তো এক একটা এক এক রকম হয়, বাট যেগুলো হচ্ছে নতুন হয়েছে এগুলো হচ্ছে লেটেস্ট টেকনোলজি সব। হ্যাঁ, তো টোটালি আমার যুগের পরে যুগে আস্তে আস্তে আপডেট আপডেট করতেছে। এটা মানে মিনিমাম পাঁচতলা নিচে, আপনারা দেখে কতটুকু বুঝতে পারতেছেন আমি জানি না।
চলন্ত সিঁড়ি দিয়ে নামতেছি। তো এই তো এখান থেকে হচ্ছে এই কার্ড পাঞ্চ করে দেন হচ্ছে ভিতরে ঢুকতে হবে। এটা কোরিয়াতে সব জায়গায় সেম, কোনো কার্ড পাঞ্চ না করে ভিতরে ঢোকার কোনো সুযোগ নেই, সব জায়গায় কার্ড পাঞ্চ করতে হয়। তারা হচ্ছে আপনার একটা টাইম অনুযায়ী টাকা কাটে। হ্যাঁ, আপনি কার্ড পাঞ্চ করার পরে যদি আপনি জার্নি না করেন তারপর আপনার টাকা কাটতে থাকবে। এখন আপনি বসে থাকবেন না জার্নি করবেন সেটা আপনার বিষয়। এই ইয়কগুলোর ভিতরে এরকম ছোট ছোট সিও থাকে, I mean super shop, super shop না ঠিক দোকান টাইপের আর কি। এখানে সবকিছুই পাওয়া যায় মূলত হালকা পাতলা খাবারের জন্য। তো কোরিয়াতে হচ্ছে এই যে উপরে বিলবোর্ড দেওয়া থাকে, বিলবোর্ড গুলা দেখে হচ্ছে আপনাকে ডিসাইড করতে হবে যে আপনি কোন দিকে যাবেন। এই যে চিহ্ন দেয়, আরো চিহ্ন দেওয়া থাকে, নাম লেখা থাকে, এখান থেকে দেখলে আপনার বুঝতে পারবেন যে কোনটা কোথায় গেছে, কিভাবে কি আসে বিষয়। হ্যাঁ, এই যে এখান থেকে আরো চিহ্ন দিয়ে বলছে এদিকে গেলে হচ্ছে এটা দিয়ে যাইতে হবে, হ্যাঁ কিম্পো গেলে এই সাইড দিয়ে যাইতে হবে, এটা লেখা আছে। সো আমি এখান থেকে এদিক দিয়ে আবার নিচে নামতে হবে। দুর্ভাগ্যবশত এই জায়গাটায় চলন্ত সিঁড়ি নাই, পায়ে হেঁটেই নামতে হবে। এটা কিন্তু মাটির নিচে, 100% মাটির নিচে। এখানে মাটি থেকে ধরেন দশতলা নিচে হবে মনে হয় এই ইয়েটা, কারণ অনেক নিচে নামছি আমরা, না হলেও 6-7 তলা তো মাস্ট বি হবে। এটা হচ্ছে খিম্পো যাওয়ার স্টেশন, এখান থেকে হচ্ছে খিম্পো যাইতে হয়। আপনাদেরকে পুরোটা দেখাই, একটু ভালো করে দেখেন। এখানে ওই যে লেখা আছে যার সামনে থেকে উঠতে হবে। সো আমি এখন আর একটু সামনে যাব, তো সামনে গিয়ে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। এখন মানুষ নেই। কোরিয়াতে আপনার ট্রেন স্টেশনগুলোতে সূচি মাঝখানে, বর্তমান সূচি হচ্ছে এটা স্টেশন, আর দুই পাশে হচ্ছে আপনার দুইটা জায়গার নাম লেখা থাকে, এটা Choji station, দেন হচ্ছে এই পাশে হচ্ছে সোম্বো, এদিকে হচ্ছে শিহো। তো আপনি কোথায় যাবেন এখান থেকে দেখে হচ্ছে আপনাকে ডিসাইড করে ফেলতে হবে যে কোন দিকে যাবেন। আমি ট্রেনে উঠবো, লাইনে দাঁড়িয়েছিলাম, আপনারা দেখছেন। এখান থেকে হচ্ছে কোরিয়াতে হচ্ছে লাইন মেনটেন করে ট্রেনে উঠতে হয়। তো আমাদের ট্রেন চলে আসছে, ট্রেন মোটামুটি ফাঁকা আছে, গিয়ে বসে পড়ি।
হচ্ছে অবস্থা। আমি এখান থেকে হচ্ছে খিম্পুতে যাব। খিম্পু আমার ফ্রেন্ড কানন থাকে, ওর বাসায় যাব বেড়াইতে। দেন হচ্ছে আমাদের ট্রেন এখন পুরো দমে চলতেছে। ট্রেনে আজকে প্রচন্ড মানুষের ভিড়। আপনাদেরকে আগের একটা ভিডিওতে আমি বলছিলাম যে কোরিয়ানরা কি পরিমাণ ফোন দেখে। আপনি একটা একটা করে লোক দেখেন কার হাতে ফোন নেই, কয়টা মানুষ পান আপনি যাদের হাতে ফোন নেই, আপনি তাকিয়ে দেখেন। আমি একটা হাইট হাইট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি পুরোটা একদম ইয়ে করে। আজকে মানুষ অনেক বেশি, কারণ ছুটির দিন তো, কোরিয়াতে ছুটির দিনগুলোতে মানুষের চলাফেরা একটু বেশি থাকে। তো এই হচ্ছে অবস্থা। এটা হচ্ছে এই লাইনটাতে মাটির উপরে অল্প কিছু জায়গা আছে। তো এটা মূলত হচ্ছে একদম পাহাড়ি এলাকার মাঝখান দিয়ে একটু, এটা মাটির উপরে, এবং এটা আশপাশে হচ্ছে কৃষি জমি, আর ওই দূরে দেখা যাচ্ছে হচ্ছে সিটি। তো কোরিয়াতে এই সিটিগুলোর আশপাশেই হচ্ছে কৃষি জমি, যেগুলো ফাঁকা থাকে এগুলো কৃষি জমি থাকে আর কি। কৃষকরা হচ্ছে কৃষি কাজ করে এগুলোতে। এটা বেশি দূর না, এই লাইনটাতে পুরোটাই মাটির নিচ দিয়ে, অল্প অল্প আছে হচ্ছে মাটির উপর দিয়ে, এখানে অল্প একটু জায়গা আর কি। এটা আপনাদেরকে একটু বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখালাম আর কি। এই হচ্ছে অবস্থা। আমি এখন গিয়ে পৌঁছে দেন হচ্ছে আমি আবার ব্যাক করব। তো আপনাদেরকে চেষ্টা করবো আসার সময় ভিডিও করে দেখানোর জন্য। আর এখন যাইতে থাকবে। কোরিয়ার কৃষিকাজ বলেন সবকিছুই একদম ইজি। আপনারা ওই যে কৃষি জমিগুলো দেখতেছেন না, এটার মধ্যে গাড়ি দিয়ে তারা হচ্ছে জমিতে আসে, কারণ তাদের প্রত্যেকটা জমির মাঝখান দিয়ে একটা করে রাস্তা থাকে। হ্যাঁ, দুইটা জমির মাঝখান দিয়ে একদম সুন্দর করে ওই যে দেখেন, এটা দিয়ে গাড়ি চলা যায়, এরকম একটা রাস্তা করে রাখে। এই রাস্তাটা দিয়ে আপনি গাড়ি নিয়ে হচ্ছে জমিতে যাইতে পারবেন। এরকম একটু দূরে দূরে চারপাশ দিয়ে আছে, যার সবার জমিতেই সবাই যাইতে পারে ইয়ে করে। এই হচ্ছে অবস্থা। তো ভিতরে দেখেন কি পরিমাণ মানুষ। আমরা এখন টানেলের ভিতরে ঢুকে গেছি। তো এখন বসে পড়ি, রাত হয়ে গেছে মনে হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে আবার একটু ইয়ে করে দেখাই। আমি হচ্ছে সুচিতে যাচ্ছি এখন। আমি ইয়ে থেকে খিম্পু থেকে বন্ধুর বাসায় একদিন ছিলাম, দেন হচ্ছে আজকে আবার ব্যাক করতেছি। তো যার কারণে এদিক দিয়ে তো যাবো, যার কারণে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি যে কোরিয়ার ট্রেনের পরিবেশ। এগুলো কিন্তু 100% এসি করা। তারপরে হিটারও আছে। আপনার শীতের দিন প্রচন্ড শীত থাকে যখন, তখন হিটার চালু থাকে, আর যখন গরমের দিন তখন হচ্ছে আপনার এসি চালু থাকে। তো কোনো প্রবলেম নেই, জানালা খোলা যায় না, এসিতে আরামসে যাওয়া যায়, এদিকে কোনো প্রবলেম নেই। আমি এখন সুচি চলে আসছি, এখন নামবো এখান থেকে। এটা হচ্ছে সুচিয়াক। গতকালকে যাওয়ার সময় আমি হচ্ছে এখান থেকে হচ্ছে ওই পাশ থেকে ট্রেনে উঠছিলাম, আজকে হচ্ছে এই পাশে নামছি। এই যে এখানে সাইনবোর্ড লেখা আছে সুচিয়াক। তো আমি এখান থেকে লাইন চেঞ্জ করে 4 নম্বর লাইনে চড়তে হবে। তো 4 নম্বর লাইনে চড়ার জন্য আমাকে যাইতে হবে হচ্ছে মাটির উপরে। আপনার এগুলো আপনি ওই যে হাঁটতে হাঁটতেই আপনি দেখতে পারবেন, এই যে এখানে অ্যারো চিহ্ন দেওয়া বলছে, হ্যাঁ, শিয়ন গেলে হচ্ছে এই লাইনটা দিয়ে যাইতে হবে, ওয়ান শিল লাইনটা হচ্ছে এটা। তো এইগুলা হচ্ছে এখানে বোর্ড আছে, বোর্ডে কোথায় ট্রেন আছে, পরের ট্রেনটা এটা দেখায়। তো এদিকে হচ্ছে আপনার ওই যে সাইডে লেখা আছে কোথায় যাবেন, দেন হচ্ছে উপরে নিচে সবখানে এগুলা লেখা থাকে। এক্সিট ওই যে উপরে লেখা আছে যে কোথায় যাবেন, সাইডেও লেখা আছে। এখান থেকে দেখে হচ্ছে আপনার মানে গন্তব্য অনুযায়ী আপনি যাবেন আর কি। তো আমি উপরের দিকে উঠি, এখান থেকে বের হয়ে আনসান যাবো। আনসানই তো আমার বাসা, সবাই তো মোটামুটি আমার ভিডিও যারা দেখে সবাই জানে যে কোরিয়াতে আমি কোথায় থাকি। তো আমি মাটির নিচ থেকে হচ্ছে উপরে উঠতেছি। এখানে দুইটা ওই স্টেশন, একটা মাটির নিচে একটা মাটির উপরে, যদিও দুইটাকে একটাই বলা যায়, I mean platform হচ্ছে দুইটা আর কি। তো এখান থেকে এটা হচ্ছে সামনে ওই এম লেখাটার ওইখানে হচ্ছে টয়লেট, ওইখানে ম্যান লেখা, ম্যান মানে টয়লেট, এই পাশে ওমেন ওই পাশে ম্যান। যাই হোক, এটা হচ্ছে টয়লেট, ভিতরে টয়লেটে যাচ্ছে না, এদিক দিয়ে বেরিয়ে যায়, আমার উপরে যাইতে হবে। এখানে কার্ড পাঞ্চ করে দেন হচ্ছে বেরোতে হবে, সব জায়গায় কার্ড পাঞ্চ করতে হয়। এইভাবে কার্ডটা পাঞ্চ করলেই হচ্ছে কার্ড থেকে টাকা কেটে নেয়। এখান থেকে উপরে উঠবো। কেমন লাগতেছে আপনাদের কাছে জানি না, ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, বাট আমি চেষ্টা করতেছি আর কি কোরিয়ান লাইফস্টাইলটা আপনাদের কাছে তুলে ধরার জন্য। আর আমি তো বড় ধরনের কোনো ইউটিউবার না যে আমি খুব ইয়ে করবো। তো আমি হচ্ছে চলে আসছি এখান থেকে হচ্ছে সামনে হেঁটে আপনাদেরকে গতকালকে আমি ইয়কের এই অংশটা দেখাই, ওই পাশের অংশটা দেখাইছিলাম। এটা মাটির উপরের আর অনেক আগের। এই ইয়কগুলা মেট্রোর প্রথম স্টেশন বলা যায় কোরিয়াতে। তো কত বছর আগে এগুলা তৈরি করছিল ঠিক জানা নাই, বাট অনেকদিন আগের এগুলার ডেকোরেশন দেন হচ্ছে প্রসেসিংটা দেখলে বোঝা যায় যে এগুলা পুরাতন। দেন হচ্ছে মানে সবকিছু দেখে বোঝা যায়। এই হচ্ছে অবস্থা। আমাকে আরো সামনে যেতে হবে, কারণ এখান থেকে এই ইয়কটা অনেক লম্বা, তো যার কারণে এই দিক দিয়ে যে আমি হাঁটতেছি এদিকে ট্রেন দাঁড়ায় না, যেখানে সবাই হাইটা সামনের দিকে যাইতে হয়। মোটামুটি একটা স্পেস পর্যন্ত ট্রেন দাঁড়ায় না আর কি, ওই দিকেই থাকে। ওই জন্য হচ্ছে সামনের দিকে যাচ্ছি। এদিক পর্যন্তই মনে হয় ট্রেন আসবে, এদিকে দাঁড়াইতে হবে। এখানে ট্রেন আসলে, কোরিয়াতে ট্রেন আসে দেন হচ্ছে 2 মিনিট 5 মিনিট আবার চলে যায়। হ্যাঁ, 2 মিনিট 5 মিনিট পর পর আসে ট্রেন, একটার পর একটা আসতেই থাকে। আর একটা ট্রেন আসলে সর্বোচ্চ 30 সেকেন্ডের মতো মনে হয় দরজাটা খোলা থাকে। কিছু কিছু জায়গায় 40 সেকেন্ডও থাকে, বাট 20 থেকে 30 সেকেন্ড খুলে আবার লেগে যায় দরজা। এর ভিতরেই সবাই যা যা ওঠার উঠতে হবে। সো সোচি স্টেশনের ভিডিওটা এখানেই শেষ করতেছি। কেমন লাগলো ভিডিও কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা থাকলো। অবশ্যই পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন যে কি টাইপের ভিডিও চান। আমি যেহেতু দক্ষিণ কোরিয়াতে থাকি, আপনাদেরকে পুরো দক্ষিণ কোরিয়া ঘুরে দেখানোর ইচ্ছা আছে।